Welcome to your favourite channel ELLB। আজকের টপিকস হিন্দু কোর্ট ম্যারেজ কিভাবে করবেন, হিন্দু বিবাহ আইনি পদ্ধতি এবং হিন্দু বিবাহ রেজিস্ট্রেশন আইন সম্পর্কে জানুন। আমরা খুব অল্প কথায় এবং সংক্ষিপ্ত সময়ে মূল বিষয়টি বোঝানোর চেষ্টা করি। আশা করি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনার যে কোনো প্রশ্ন বা সমস্যার জন্য কমেন্টস করুন, আমরা 24 ঘন্টার মধ্যে আপনার সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব। বাংলাদেশে হিন্দু রেজিস্ট্রেশন আইন 2012 সালে প্রণীত হয়েছে, যা এখনও বাধ্যতামূলক নয়। হিন্দু বিবাহ রেজিস্ট্রেশন ও কোর্ট ম্যারেজের মধ্যে আজ আমরা কোর্ট ম্যারেজ করা সঠিক পদ্ধতি সম্পর্কে জানব। হিন্দু বিবাহে কোর্ট ম্যারেজ করার জন্য একজন বিজ্ঞ উকিলের কাছে যেতে হবে। তিনি 300 টাকার স্ট্যাম্পে এফিডেভিট করে দিবেন। তবে এক্ষেত্রে আপনাদের অবশ্যই ধর্মীয় রীতিনীতি মানতে হবে। হিন্দু আইনে ধর্মীয় রীতিনীতিকে বেশি প্রাধান্য দেওয়া হয়েছে। ধর্মীয় রীতিনীতি মেনে শাঁখা সিঁদুর ও অগ্নিসাক্ষী রেখে বিবাহ করলে বিবাহ সম্পন্ন হয়ে যায়। তবে এভিডেন্স রাখার জন্য কোর্ট ম্যারেজ বা রেজিস্ট্রেশন করতে পারেন। এফিডেভিটের জন্য আপনার ছেলে ও মেয়ের পাসপোর্ট সাইজের 2 কপি করে ছবি সাথে নিয়ে যাবেন। তাছাড়া আপনাদের জাতীয় পরিচয়পত্র, জাতীয় পরিচয়পত্র না থাকলে ডিজিটাল জন্ম নিবন্ধন কার্ড সঙ্গে নিয়ে যাবেন। তাছাড়া মেয়ের বয়স 18+ ও ছেলের বয়স 21+ হতে হবে। যদি উপরের শর্তগুলো ঠিক থাকে তবে আপনারা হিন্দু বিবাহের জন্য কোর্ট ম্যারেজ করতে পারবেন। আপনাদের জন্য অগ্রিম শুভেচ্ছা রইল। এছাড়া আর কোনো প্রশ্ন জানার থাকলে অবশ্যই কমেন্টস করুন। নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাকে অগ্রিম ধন্যবাদ চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য।